বাতাসে পুজো পুজো গন্ধ এসছে, তাই রবীন্দ্র সরোবরে তিন নম্বর গেট দিয়ে ঢুকে পড়লাম। রবীন্দ্র সরোবরে যে পুরনো দুর্গা ঠাকুরগুলো হয়, যেগুলো বেস্ট বেস্ট পুজো, সেই ঠাকুরগুলো রবীন্দ্র সরোবরে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো তাই রবীন্দ্র সরোবরে Durga Museum দেখতে চলে এলাম। রবীন্দ্র সরোবর আপনি যদি যান, তিন নম্বর গেট দিয়ে ঢুকে সামনেই দেখতে পাবেন কিছুটা হেঁটে গিয়ে Durga Museum, যেখানে পুরনো দুর্গা ঠাকুরগুলো রাখা আছে। আর এখানে এই রবীন্দ্র সরোবরের যে ঝিল আছে, আর এই যে পার পার দিয়ে হাঁটতে এত কতটাই না ভালো লাগে, যদি আপনি না যান বুঝতে পারবেন না। এত সুন্দর গাছগাছড়ার মাঝ দিয়ে যখন আপনি হেঁটে যাবেন দারুণ লাগবে। তো কিছুটা হেঁটে গেলে ডান দিকে দেখতে পাবেন এরকম একটা চালা করা আছে। এখানে প্রচুর দুর্গা প্রতিমা যেগুলো খুব বিখ্যাত ছিল, সেগুলো এখানে পর পর সারি সারিভাবে রাখা আছে। আমি কিছুটা আপনার সামনে তুলে ধরছি, কিন্তু কিছু জায়গায় লাইট খুবই কম, তাই হতে পারে লাইট আপনাদের খুব কম লাগতে পারে। তো আপনাদের সামনে তুলে ধরছি সেই কিছু দুর্গা প্রতিমা। আপনি দেখুন, আমার তো জাস্ট অসাধারণ লেগেছিল। যদিও কিছু কিছু জায়গায় ঠাকুরগুলো ভেঙে গেছিল, কিন্তু তাও দেখতে তো জাস্ট অসাধারণ লাগছিল। কিছু কিছু ঠাকুর আমার খুব চেনা, যেগুলো খুব বিখ্যাত হয়েছিল, যেগুলো UNESCO র সম্মান পেয়েছিল, যেগুলো রেড রোডের কার্নিভালে গেছিল, সেই কিছু ঠাকুর এখানে রাখা আছে রবীন্দ্র সরোবরে সংরক্ষণ করে। তো তাই অনেক দিন ধরে রাখার ফলে কিছু কিছু জায়গা এখানে ভেঙেও গেছে। তো এখানে একটা জায়গা আপনাকে দেখালাম যেটা টিনের চালা করা আছে, যখন ওপরটার কিছু শোলাটা খুলে গেছে। আর একটা জায়গা হচ্ছে আর্ট গ্যালারি, যেখানে এরকম সুন্দর একটা গেট করা আছে, দুদিকে দুটো বড় প্রদীপ। এর মধ্যে ঢুকে ডান দিকে আপনি দেখতে পাবেন একটা সুন্দর দুর্গা প্রতিমা সংরক্ষণ করে রাখা আছে। সংরক্ষণ এই কারণেই বলছি, কারণ কাঁচ দিয়ে ভেতরটা মানে ওপরটা কাঁচ দিয়ে ঢাকা আছে, ঠাকুরটা যাতে কখনোই কিছু না হয়, এত সুন্দর যে চিন্তার বাইরে। এছাড়াও এমনও প্রতিমা এখানে রাখা আছে, হয়তো আপনি আমি কোনোদিন দেখিনি, সেগুলো তুলে ধরছি আপনাদের সামনে। কি অসাধারণ মূর্তিটা দেখুন। আর দুর্গা পুজোর আগে এরকম মূর্তি স্বচক্ষে দেখা কতই না ভালো লাগে, আপনাকে না বলে বোঝাতে পারবো না। কি অসাধারণ লাগছে দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। তো এবার দেখুন এখানে চেতলা অগ্রণী দু হাজার সতেরোর পুজো, এটাও সংরক্ষণ করে রাখা আছে। এটা কাঠের মূর্তি, তা এত সুন্দর গ্লেজ দিচ্ছে, সত্যি খুবই সুন্দর ভাবে এখানে রাখা আছে।
তো একটুখানি এগিয়ে গিয়ে মা ফিরে এলো বলে একটা সুন্দর গেট করা আছে, আকাশ পর্যন্ত, আকাশ ছোঁয়া একটা গেট করা আছে। সেই গেটের ভেতর দিয়ে আমি প্রবেশ করলাম, আস্তে আস্তে গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম। এই যে এখানে দেখুন একটা চালা করা আছে, ঠিক চালা না, সুন্দর করে একটা রুম করা আছে। সেখানে সারি সারি মা দুর্গার মূর্তি এখানে রাখা আছে। তো ওপরটা দেখুন কতটা সুন্দর লাগছে গেটে ঢোকার ঠিক মুখটাতে। এখানে সবাই সেলফি তুলছে, এটা আমার তো খুব ভালো লেগেছে। দেখুন সুন্দর হবে, এটা কিন্তু যাতা যাতা জায়গা নয়। সাইডটা দেখুন পুরো টেরাকোটার কাজ আছে। এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরোটা গায়ে টেরাকোটার কাজ আছে। যদি আপনি টেরাকোটা জানেন তাহলে বুঝতে পারবেন বাংলার প্রাচীন শিল্প, সেটা পরে দেখাচ্ছি। তো ভেতরে প্রবেশ করছে, এখানে আলো কিন্তু খুব কম, এই একটা আমার খুব খারাপ লাগলো, মানে আরো বেশি আলো হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, সংরক্ষণ করে রাখা আছে, যেটা এখানে প্রতিটা আলিপুর সেভেন মানে আটচল্লিশ আটাত্তর পল্লী, আলিপুর আটাত্তর পল্লীর পুজো, কবেকার পুজো, এখানে সব নেম প্লেট দেওয়া আছে। আপনি এক এক করে দেখতে পারেন সব নেম প্লেটগুলো। তো আপনাকে আমি নেম প্লেট তো দেখাবোই, তার সঙ্গে দুর্গা প্রতিমাগুলো কি অপরূপ চিন্তার বাইরে। দেখুন একটা একটা করে প্রতিমা আপনার দেখাচ্ছি। দেখুন এই প্রতিমাটাও খুব সুন্দর, কিন্তু এখানে কোনো নেম প্লেট নেই, কবে হয়েছে বা কোথায় হয়েছে। এই প্রতিমাটা দেখুন, মনে হচ্ছে শুরু হয়েছে প্রতিমাটা, কিন্তু কমপ্লিট হয়নি, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এছাড়াও এই প্রতিমাটা ভবানীপুর পঁচাত্তর পল্লীর দু হাজার সতেরোর শিল্পী বিমান সাহা। দেখুন কি অসাধারণ মূর্তি, দেখুন কাজ, দেখুন নিপুণ হাতে তৈরি, অসাধারণ কাজ। একটু এগিয়ে গেলাম, এগিয়ে আরো একটা সুন্দর মূর্তি, কোথাকার আমার ঠিক মনে নেই, আপনারা যদি জানেন তো কমেন্টে লিখতেই পারেন। এখানে দেখুন, এখানে আরেকটা আছে চুয়াত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ির। তো এখানে সুন্দর একটা মূর্তি এখানে রাখা আছে, কি অপরূপ কাজ, মানে টোটালি ডিফারেন্ট একটা সুন্দর মূর্তি আমার সঙ্গে প্রেজেন্ট করা হয়েছে। এবার নেক্সট চলে এলাম। নেক্সট দেখুন এখানে গল্ফ গ্রিনের পুজো। তো আমি কখনো গল্ফ গ্রিন যাই না ঠাকুর দেখতে, তাই এই প্রতিমাটা আমার কাছে একদমই নতুন। কি অসাধারণ প্রতিমা দেখুন, কি অসাধারণ লাগে। তো লাইটের অভাবের জন্য আরো বেশি ফুটে মানে ফুটে ওঠেনি। উপরটা দেখুন কি সুন্দরভাবে এখানে করা আছে। মোস্ট প্রবাবলি এই যে ওপরে যে লাইটগুলো আছে, এই শুধু এই লাইটই এখানে আছে, আর অন্য কোনো লাইট নেই, সেজন্য খুব বেশি লাইট নেই। এখানে নপাড়া দাদাভাই সংঘ দু হাজার একুশের এটা।
দেখুন কি অসাধারণ লাগছে নপাড়া দাদাভাই সংঘ। তো প্রতিবারই নপাড়া দাদাভাই সংঘের নতুন নতুন কারুকার্য থাকে, যেটা বরানগরে আছে। এটা দেখুন দু হাজার তেইশের নপাড়ার দাদাভাই সংঘ, মানে আগের বছরের। আপনারা যদি দেখেন বা দেখেছেন আপনারা বুঝতে পারবেন যে নপাড়া দাদাভাই সংঘের এই ঠাকুরটা, মানে দুটো ঠাকুর একসঙ্গে ছিল, কিছুক্ষণ পর ঠাকুর চেঞ্জ হচ্ছিল, সেই ঠাকুর একটা। তো এখানে যান বাজার সম্মিলিত পুজো, দেখুন কি অসাধারণ লাগছে। এছাড়াও নেক্সট যে প্রতিমাটা এখানে রাখা আছে সেটাও এখানে আপনি দেখতে পারেন, চেতলা অগ্রণী দু হাজার কুড়ির শিল্পী অনির্বাণ দাস, এটা দু হাজার কুড়ি। তো মোস্ট প্রবলি মনে হয় তখন লকডাউন ছিল, তো তখন তো সেরকম কেউই মানে বেরোয়নি ঠাকুর দেখতে। তো সেই সব মূর্তিও এখানে দেখতে পাবেন, মানে যে মূর্তি আপনি কখনো দেখেননি। তারপর দেখুন সন্তোষপুর লেক পল্লী দু হাজার কুড়ি, সোমনাথ মুখার্জি। দেখুন কি অসাধারণ মূর্তি, দেখুন পুরো আদিবাসী রূপ দেওয়া হয়েছে দুর্গা ঠাকুরকে, যেটা অসাধারণ লাগছে, মানে একদম অন্য টাইপের, মানে চকের প্রতিমা, মানে চক দিয়ে তৈরি করা প্রতিমা। এটা মোস্ট প্রবলি বেহালার কোনো পুজো, বাহান্নতম দু হাজার বাইশের পুজো। দেখুন চক দিয়ে তৈরি, এখানে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা আছে। আপনি যদি যান দুর্গা ঠাকুর দেখতে যদি আপনি পছন্দ করেন বা প্যান্ডেল হপিং যদি করেন, আপনি নিরাশ হবেন না এই রবীন্দ্র সরোবর থেকে। এটা আমার তো খুব বেশি ভালো লেগেছে। নেক্সট চলে যাবো বড়িশা ক্লাব। বড়িশা ক্লাব নিশ্চয়ই মনে আছে, মোস্ট প্রবাবলি বড়িশা ক্লাবের এটা আগের বছরের পুজো, যেটা পারমাণবিক বোমা টাইপ কিছু করেছিল। তো দেখুন একদম সুন্দর ওখানের মূর্তি এখানে সংরক্ষণ করে রাখা আছে। এছাড়াও আরো মূর্তি আপনি দেখতে পাবেন এখানে। দেখুন মানে সমস্ত কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ সব নিচে আছে, মা ওপরে আছেন, মা বিরাজমান। কি অসাধারণ মূর্তি। কোথাকার এখানে নেমপ্লেট দেওয়া নেই, তাই বোঝা সম্ভব না। তো দেখুন এই আর একটা মূর্তি সামনেই চলে এসছে। দেখুন কি অসাধারণ, দেখুন কি দারুণ লাগছে মায়ের রূপ, টোটালি ডিফারেন্ট যাকে বলতে পারেন। ওপরটা আরেকবার দেখাচ্ছি। এখানে এই লাইটগুলো আরেকবার বলছি, এই লাইট যেগুলো আছে সেগুলোই আছে, আর কোনো লাইট নেই এখানে। বাইরে আরেকটা ঠাকুর দেখলাম, মানে এটা ওপেনলি রাখা আছে, এটা পুরোপুরি পাথর কেটে বানানো। তো আমি কোনো প্রতিমা মানে কোনো দুর্গা পুজোর হয়েছে বলে আমার তো ঠিক জানা নেই এরকম কোনো পুজো হয়েছে বলে। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Durga Puja তো আসতেই চলেছে দু হাজার চব্বিশে, এরকম প্রচুর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার।